নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়। সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা সংসার থেকে শুরু করে বাচ্চার পড়াশোনার কাজে টাকা ব্যবহার করছে। দিনদরিদ্র পরিবারের মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসবে। মার্চ মাসে টাকার অপেক্ষায় রয়েছে বাংলার মা বোনেরা। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না। যে সকল মা বোনদের টাকা আসছে না তারা কবে টাকা পাবে তা ঘোষণা করলো আজ নবান্ন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে তাও জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো মার্চ মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, কত টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, নতুনদের টাকা কবে দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার ও এক হাজার দুশো টাকা মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করছে। মার্চ মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসে না। এমনকি অনেক মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত আছে দু কোটি একুশ লক্ষ মা বোন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, প্রত্যেক জেলা অনুযায়ী এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। মার্চ মাসে যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কি মার্চ মাসে টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো।
এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সবার প্রথমে রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপর ব্যাংক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা নিয়মিত প্রতি মাসে দশ তারিখের মধ্যে টাকা পান তাদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে। মা বোনেদের মধ্যে যারা এখনও মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী দু তিন দিনের মধ্যে সকল মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দিয়ে দেওয়া হবে। এছাড়া নতুন যে সকল আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, তাই মার্চ মাসে টাকা নাও আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা বহু মা বোনেদের অ্যাকাউন্টে এখনও টাকা আসতে বাকি রয়েছে। আপনারা যারা এখনও টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ বন্ধুরা এখনও সম্পূর্ণ হয়নি, তাই মার্চ মাসের টাকা আপনারা পেতে না পারেন। এছাড়া বন্ধুরা, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন তারাও আগামী দু তিন দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, কত টাকা বাড়ানো হবে। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তবে এখনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শাসক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে বাংলায়, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষ একদিকে যেমন নাজেহাল, তেমনি প্রশাসনিক দল এই লক্ষ্মীর ভান্ডারকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে নির্বাচনের আগে প্রতিবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। যেমন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে আগে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি।
যেহেতু বন্ধুরা সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, জানা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।